আল আকসা মসজিদে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হানা। অধিকৃত জেরুজালেমে আল আকসা মসজিদে জোরপূর্বক ঢুকে পড়েছে পাঁচ শতাধিক অবৈধ বসতি স্থাপনকারী ইহুদি। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এমন অভিযোগ করেছে। তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদোলুর খবর বলছে, ইসরায়েলি পুলিশের নিরাপত্তার মধ্যেই মসজিদের চত্বরে ঢুকে পড়ে তারা। ইহুদি ধর্মাবলম্বীদের বিশেষ উৎসব পাসওভারের সময় এই ধরনের হামলা বা অবৈধ অনুপ্রবেশের ঘটনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একই সাথে ইসরায়েলি পুলিশ আল আকসায় ফিলিস্তিনি মুসল্লিদের প্রবেশে নানা রকম কঠোর বিধিনিষেধ আরোপ করে চলেছে। এতে ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম এই স্থানটিতে মুসল্লিদের স্বাভাবিক ইবাদতের পরিবেশ ব্যাহত হচ্ছে। এসব ঘটনাকে কেন্দ্র করে অঞ্চল জুড়ে উত্তেজনা আরো বাড়তে পারে বলে ধারণা বিশ্লেষকদের। আল আকসা মসজিদ বহুদিন ধরেই ইসরায়েলি ও ফিলিস্তিনিদের মধ্যে সংঘাতের কেন্দ্রবিন্দুতে হয়ে আছে। ইসরায়েলি বসতকারীদের এই ধরনের আগ্রাসী আচরণ আন্তর্জাতিক মহলেও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফিলিস্তিনি ধর্ম ও আওকাফ বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, পবিত্র রমজান মাসে মসজিদটিতে একুশ বারেরও বেশি হানা দিয়েছে অবৈধ বসতি স্থাপনকারীরা। চলতি বছরের প্রথম প্রান্তিকে তেরো হাজার চৌষট্টি অবৈধ বসতি স্থাপনকারী মসজিদটিতে জোর করে ঢুকে পড়ে। এদিকে পবিত্র ঈদ উল ফিতরের দিন যখন মুসল্লিরা নামাজের জন্য জমায়েত হন, তখন ইসরায়েলি উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী মসজিদটিতে অনুপ্রবেশ করে। এর আগেও তিনি কয়েকবার একই কাণ্ড করেছে। তার এই উস্কানিমূলক পদক্ষেপের নিন্দা জানিয়েছে পাকিস্তান। এছাড়া ইসরায়েলি অবরোধে গাজা উপত্যকার পরিস্থিতির চরম অবনতি ঘটেছে বলে জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। তারা জানিয়েছে, গেল এক মাসেরও বেশি সময় ধরে গাজায় কোনো বাণিজ্যিক সরবরাহ কিংবা সহায়তা ঢুকতে পারছে না। কাজেই গাজায় মানবিক সহায়তার উপর ইসরায়েলি নিষেধাজ্ঞা তুলে নিতে আহ্বান জানিয়েছে এই সংস্থাটি। প্রিয় দর্শক, গাজার নতুন নতুন সংবাদ জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।